আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যাত্রা হচ্ছে কাপাসিয়া উপজেলার চালার বাজার থেকে গিয়াসপুর বাজার পর্যন্ত। ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কাপাসিয়া উপজেলা কাপাসিয়া বাংলাদেশের গাজীপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। এই জেলাটির সংস্কৃতি সংস্কৃত ও হিব্রু ভাষায় তুলার অপর নাম কার্পাস। হিন্দি ভাষায় কার্পাস। খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে এ অঞ্চলে প্রচুর পরিমাণে তুলা উৎপাদিত হতো। প্রচুর পরিমাণে কার্পাস বা তুলা উৎপাদন হওয়ায় এই অঞ্চলের নাম করা হয় কাপাসিয়া। অবস্থান ও আয়তন। এ উপজেলার ভৌগোলিক অবস্থান চব্বিশ দশমিক দশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও নব্বই দশমিক সাতান্ন ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থানে। উত্তরে ময়মনসিংহ উপজেলা, গফরগাঁও উপজেলা ও কিশোরগঞ্জ উপজেলার পাকুন্দিয়া উপজেলা, দক্ষিণে কালীগঞ্জ উপজেলা ও নরসিংদী উপজেলা, পলাশ উপজেলা, পূর্বে নরসিংদী উপজেলা, মনোহরদী উপজেলা ও শিবপুর উপজেলা, পশ্চিমে শ্রীপুর উপজেলা। এই উপজেলায় মোট এগারোটি ইউনিয়ন রয়েছে। Kapasia union, Targaon union, Rayet union, Singhashri union, Barisab union, Tok union, Karihata union, Sanmania union, Ghagutia union, Durgapur union ও চাঁদপুর ইউনিয়ন। কাপাসিয়া উপজেলা একটি প্রাচীন জনপদ। এ জনপদের ভূমি গঠিত হয়েছে পঁচিশ লক্ষ বছর আগে। খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে এ অঞ্চলে প্রচুর পরিমাণে তুলা উৎপাদিত হতো। উল্লেখযোগ্য প্রাচীন নিদর্শনের মধ্যে অন্যতম একডালা দুর্গ উপজেলা সদর হতে পাঁচ কিলোমিটার দূরে কালীবানার শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদীর পশ্চিম তীরে অবস্থিত। অনুমান করা হয় ছয়শো খ্রিস্ট খ্রিস্টাব্দ হিন্দু কোনো এক হিন্দু রাজা এ দুর্গটি নির্মাণ করেন। এর দৈর্ঘ্য পাঁচ কিলোমিটার এবং প্রস্থ দুই কিলোমিটার।
পান্ডুয়ার শাসনকর্তা হাজী শামসুদ্দিন ইলিয়াস শাহ দুর্গটি তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ হতে তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ সময়ে সংস্কার করেছিলেন। পৌনে দুইশো বছর পর পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ হতে পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নাসিরুদ্দিন শাহ পুনরায় দুর্গটি সংস্কার করেন। রায়েত ইউনিয়নে কালীবানার একটি নদীর পূর্ব তীরে অবস্থিত দরদরিয়া দুর্গ ছিল একডালা দুর্গের শাখা দুর্গ। মুঘল সম্রাট আকবরের সময়ে রাজা টোডরমল এ অঞ্চলকে ভাওয়াল পরগনায় অন্তর্ভুক্ত করেন। ব্রিটিশ রাজত্বের সময় কাপাসিয়া থানা আটাশটি ইউনিয়ন ছিল বলে জানা যায়। উনিশশো চব্বিশ সালে কাপাসিয়া থানাকে কালীগঞ্জ ও শ্রীপুর থানায় বিভক্ত করা হয়। এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত হয় কাপাসিয়া থানা। পনেরো বারো উনিশশো বিরাশি সালে কাপাসিয়া থানাকে উপজেলায় উন্নীত করা হয়। এই উপজেলার মোট আয়তন তিনশো ছাপ্পান্ন দশমিক আটানব্বই বর্গ কিলোমিটার। কিভাবে কাপাসিয়া উপজেলায় আসবেন? সড়ক পথে ঢাকা থেকে ফুলবাড়িয়া ও মহাখালী বাসস্ট্যান্ড থেকে কাপাসিয়াগামী বাস, সিএনজি পাওয়া যায়, যেগুলো চন্দ্রা চৌরাস্তা ও রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে কাপাসিয়া উপজেলায় যাতায়াত করে। নৌপথে ঢাকা হতে শীতলক্ষ্যা নদীপথে কাপাসিয়া উপজেলায় যাতায়াত করা যায়। রেলপথে কমলাপুর স্টেশন হতে রাজেন্দ্রপুর স্টেশন নেমে সড়কপথে কাপাসিয়া উপজেলায় যাতায়াত করা যায়। এই কাপাসিয়া থানায় মসজিদের সংখ্যা পাঁচশো উনানব্বইটি, মন্দিরের সংখ্যা ষাটটি, ডাকঘরের সংখ্যা আটাইশটি, টেলিফোন ও টেলিগ্রাফ অফিস একটি, সিনেমা হলের সংখ্যা একটি, নবনির্মিত ইউপি কমপ্লেক্স পাঁচটি, জনসংখ্যার ঘনত্ব নয়শো প্রতি কিলোমিটার। আদিবাসীর সংখ্যা সাত হাজার তিনশো আঠাশ জন। ধর্মাবলম্বীয় ধর্মাবলম্বীর হার মুসলমান চুরানব্বই পার্সেন্ট এবং হিন্দু পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। জেলা থেকে দূরত্ব একত্রিশ কিলোমিটার, রাজধানী থেকে দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। নদীর সংখ্যা তিনটি, ডাক বাংলা ডাক বাংলোর সংখ্যা দুইটি। এই ছিল আমাদের কাপাসিয়া উপজেলা নিয়ে খুঁটিনাটি কিছু তথ্য। কেমন লাগলো আমাদের এই কাপাসিয়া উপজেলার প্রকৃতি ও পরিবেশ এবং সৌন্দর্য জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন চালার বাজার থেকে গিয়াসপুর বাজার পর্যন্ত যেই রাস্তাটুকু আছে, আমরা সেই রাস্তা ব্যবহার করছি। বাম পাশে দেখতে পাচ্ছেন ফসলি জমি, ধান চাষ করেছে, ডান পাশেও করেছে। আমাদের ঐতিহ্যবাহী মাটির ঘর দেখতে পাচ্ছেন ডান পাশে। এটি হচ্ছে চালার বাজার থেকে গ্যাস গিয়াসপুর যাওয়া এবং গিয়াসপুর থেকে চালার বাজার যাওয়ার যেই রাস্তা, সেই রাস্তা। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বাড়ি, ডান পাশেও বাড়ি, এই পাশে গাছ, ওই পাশে গাছ, অনেক বন, সবুজে সবুজে সমারোহ আমাদের কাপাসিয়া। বাঁশঝাড় দেখতে পাচ্ছেন। ডান পাশে একটি পুকুর আছে, এই যে পুকুরটা, চার চারোদিকে সবুজে সমারোহ, বাম পাশে কলা বাগান, অনেক সবুজ, মুগ্ধ করবে যে কাউকে এই গ্রামীণ পরিবেশ। সবাই, আমি জানি সবাই গ্রামকে মিস করে, সবাই গ্রামে আসতে চায়, গ্রামের হাওয়া বাতাস খেতে চায়, তো আসবেন। দেখতে পাচ্ছেন বাম পাশে একটি বাড়ি, মনে হয় নতুন বাড়ি করেছে, অনেক সুন্দর দুইটি বাড়ি। সামনে আমরা অলরেডি কথা বলতে বলতে চলে এসেছি গিয়াসপুর বাজারের কাছাকাছি। কিছুক্ষণের ভিতরেই আমরা গিয়াসপুর বাজারের যেই রাস্তাটা আছে সেই রাস্তায় উঠে যাব।
দেখতে পাচ্ছেন, বলতে বলতেই চলে আসলাম। এই যে এখান থেকে গিয়াসপুর বাজার শুরু। বাম পাশে যেই দোকানগুলো দেখছে দেখতে পাচ্ছেন তার পিছনেই হচ্ছে গিয়াসপুরের ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক যেই গরুর বাজার সেটি অবস্থিত। আবার গিয়াসপুরের যে মেইন বাজার, সে বাজারটুকু এই পাশে বাম পাশে অবস্থিত। এই যে রাস্তাটুকু বাজার থেকে গিয়াসপুর মোড় যাওয়া পর্যন্ত যে রাস্তাটুকু আছে সেই রাস্তায় আমরা যাচ্ছি। এখন গন্তব্য হচ্ছে গিয়াসপুর বাজার থেকে গিয়াসপুর চৌরাস্তা পর্যন্ত। দেখতে পাচ্ছেন।